থেকে মনে হয় পরিষ্কার, দূরে থেকে মনে হয় কিছু দেখা না। আসসালামু আলাইকুম। তো দেখেন বন্ধুরা, সকালবেলায় পরিস্থিতি, তিনশো ফিটের কাছে দেখা যায় কিন্তু দূরে দেখা যায় না। হাতে বেরিয়েছি। তো ভিডিওটা এই হাঁটতে পারি এই মুহূর্ত থেকে শুরু করলাম। ভালো লাগলে শুরুতে লাইক দিয়ে ভিডিওটা দেখেন, স্কিপ না করে আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখে, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের কমেন্টে মতামত জানাইন আমার ভিডিওটা দেখার পর কেমন লাগে। ঠিক আছে বন্ধুরা, হাঁটতে পারছি। এক হলো হাঁটতাছি, দ্বিতীয় হলো কথা বলতেছি, আর বেশি ক্লান্ত করতেছি। হাঁটতে পারে কথা বললে বেশি। তো যাই হোক, আজকে কুয়াশা, প্রচুর কুয়াশা পড়ছে। শীত লাগে তো, কনকনে শীত কুয়াশা। কাশ্মীর অনেক গেছে, কয়েকদিন খেজুর রস খাইতে যাওয়ানো দরকার। নিলাম খেজুর রস বেশি, যেই দাম বলো বারে বেড়ে গেছিলেন, তারপর না অনেক দাম।
আমি তিন চার কেজি পাঁচ কেজি আনলে খাই পারবি। আমি আটটার দিকে রওনা দিলে
পালনি কাইটেছে না, ওই পালনি কাইটের রসটা খাইতে বেশি মজা।
কয়ে দিব না তাইলে জামাই।
তিন তিন চার দিন পরে যায় গাছটা আবার ছাওয়া শুকাইয়া, ওই রসটা খাইতে বেশি মজা।
আচ্ছা তাহলে কই মনে হয় এটা ও এলাকা।
তো বন্ধুরা আসছি হলো হাইটিয়া সাতটা এই পনেরোয়, এখন বাজে হলো সাতটা পঞ্চান্ন। এতক্ষণ বাইরে বসেছিলাম, বসে গল্প গুজব করলাম। এত কুয়াশার ভিতরেও বাইরে বসে বসে হাইটে আসলে না অনেক গরম লাগে, যার কারণে তো এক আপু, কানাডার এক আপু, আর কি আপু কানাডা থাকে, সেই আপু আমার হাতের এই চাপটির রেসিপিটা দেখতে চাইছিল। তো এখানে আমি এই যে চাউল ভিজাই নিচ্ছি, এখানে সিদ্ধ চাউল ভিজাই নিচ্ছি আমি এক কেজি, তার সাথে পোয়া খানিক হবে, এক পোয়ার মতন হবে আর কি আড়াইশো গ্রামের মতন হবে। এই আতপ চাউলটা ভিজাই নিচ্ছি। তো এটা আমি রাত্রে ভিজাই রাখছিলাম, তো রাত্রে ভিজাই একদম ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে ভিজাই রাখছিলাম। এখন এটা আমি চাউলটা ব্লেন্ডার করব, ব্লেন্ডার করে তারপরে এই চাপটি বানাবো। তো সেই ব্লেন্ডার করে চাপটি দেওয়ার জন্য চাপটি দেওয়ার জন্য এখানে রসুন আর পেঁয়াজ নিয়ে নিছি, এগুলো ছিলা তারপরে কাহালে সেচবো, আর সাথে মরিচটা হলো ব্লেন্ডারে ব্লেন্ড করে দেবো। সব কিছুই দেখাবো আপনাদের। আপনাকে আপু বলছিল যে এ টু জেড যেন আমি সব কিছু দেখাই।
তো এখন আমি এই যে চাপটির জন্য সব কিছু গুছগাছ করে নিচ্ছি। এখন চাউলটা ব্লেন্ডার করে আসি, ঠিক আছে? ব্লেন্ডার করতে তো আর দেখাইতে হবে না, ব্লেন্ডার করে এসে তারপর আমি পেঁয়াজ রসুন ছিলা এগুলা কাইলে আমি সেইসা নিব। তো দেখতে থাকেন ভিডিওটা। আবারও বলি, দেখার পর যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুল করেন না, আর কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাই দিন ভিডিওটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো, ঠিক আছে? তো আমি চাউলটা আগে ব্লেন্ডার করে নিই। তো বন্ধুরা, এই যে বাসি কাজ শেষ, বাসি বাসি কাজের ফাঁকে ফাঁকে তো দেখতে পেয়েছেন হলো পেঁয়াজ রসুন এগুলো কাইটা নিচ্ছি, আর সাথে কয়েকটা কাঁচামরিচও নিচ্ছি। এটা এখন এই যে হামার দিয়ে সেইসা নিব। আর এদিক দিয়ে চারটা চালটা তো ব্লেন্ডার করবো বলছি, চালটা অলরেডি ব্লেন্ডার হয়ে গেছে। এখানে বিলাতি হসপাত আছে না, এই যে পাশ ধনিয়া পাতাগুলা এগুলা পয়লা দিচ্ছি, আর সাথে হলো শুকনো মরিচ ব্লেন্ডার করে দিচ্ছি, আর কিছু অল্প নিচ্ছি কাঁচা মরিচ এই সেচা দিব। তো এটা দিয়ে চাপটি বানাবো। আর পাকঘরটা যে ক্লিন হয়ে গেছে, এখন যাইয়া ছেলেকে আগে ডাক দিই, দিয়া তারপর আইসা বাকি কাজগুলো করি। অলরেডি নয়টার বাইশে গেছে, দশ মিনিট বাকি, ওর দশটা থেকে আজকে পরীক্ষা। তো এদিক দিয়ে এই যে তরকারি রান্নার জন্য মাছটাও ভিজাই নিচ্ছি। তো যাই হোক, ছেলেকে আগে ডাক দিয়ে তারপর আইসা বাকি কাজটা করব। ডাক না দিলে বাচ্চারা উঠতেই পারে না। আর এদিক দিয়ে আমার বিছনাটাও গুছাবো। তার আগে হলো কি ছেলেকে ডাইকে আনি। দেখেন জামা কাপড় অবস্থা, কালকে যে রাত্রে এসে খুলে রাখছি, ও ভিতর দিয়ে লক করে হতে, এই জন্য লক খুলতে গেলে চাবির দরকার পড়ে। আজকে মনে খোলাইছিল কাকন, নয়টা কিন্তু কাছাকাছি, দশ মিনিট বাকি আছে মনে হয়। পরীক্ষা কটা তো দশটাতে না? আমি কিন্তু এই যে প্রথম লাস্ট ওয়াইডা এসে গেলাম, আর কিন্তু আমি পারবো না ডাক দিতে, বারবার আমি উপরে উঠতাম না। দেখেন দেখে চলে গেছে, দেখেন কি সুন্দর করে পেঁপেটা খাইতেছে পাকিয়ে, দেখছেন কি খুব সুন্দর করে খাইতেছে। উপরে খালের মতন খাল রয়ে গেছে, ভিতর থেকে এই পেঁপেটা খাইতেছে, পাকা পেঁপে একদম গাছ পাকা। এটা দেখে আমি এইটা থাইটা খোলার সাথে সাথে চলে গেছে। তো যাই হোক, এটা দেখাইতে দৌড় ওই এই জানালার কাছে গেছে। এই যে বিছনাটা গুছাই নিচ্ছি, আর এদিক দিয়ে হলো কি এই যে জামা কাপড়গুলো গুছাই নিচ্ছি। আর এখানে যে মেয়ের জামাটা আছে এখানে থাক, কখন কোথায় বের হই ঠিক ঠিকানা নাই। তো আমি যখন বের হই তখন তো এক একবার এক একটা পরে যায়, আর মেয়ে নাকি এটা আবারও পরবে। রাত্রে এসে বলতেছে আম্মু এটা বাস করো না, দুইও না, আমি আরেকদিন পইরা তারপর হলো গিয়ে এই পরে পরার পরে দুইও। তো যাই হোক, এক আপু শুধু খালি কমেন্ট করে আমি উপরে থেকে ভিডিও করি না, ব্যাপার কি শুধু নিচেই ভিডিও করি। <laughs> তো এই যে উপর থেকে দুই দিন ধরে কিন্তু আমি ভিডিও করতেছি। তো আমি গরমটা গোছায় নিলাম, কারণ হলো কি, ও এই মশারিটা বৃষ্টির মা আইসা শর্ট মানুষ তো, ওই কোণার থেকে এই কোণার থেকে এই খুলতে পারে না, যার কারণে মশারিটা খুললাম। তার পাশাপাশি দেখা গেছে কি ভাবলাম বিছনাটাও গোছাইনি, বিছনাটাও গোছাই ফেললাম, একটা কাজ হয়ে গেল আর কি, আগায় গেল। তো যে চলেন নিচে চলে যাই এখন। তো বন্ধুরা এই যে এখানে উপর থেকে নাইমা পেঁয়াজ রসুন তারপরে কাঁচা মরিচটা এই যে সেইসা নিতেছি, সেইসা তারপরে চাপটিরিও ব্লেন্ড ইও দিয়ে দিব। তো যে আপু দেখতে চাইতেছেন কয়দিন ধরে বলতাছেন চাপটিরিটা পুরাটা দেখাইতাম, আমি কিন্তু পুরাটা দেখানোর চেষ্টা করতেছি। এইভাবে সেইসা কিংবা পাটা আদা বাটা করে দিবেন, চাপটিরিটা সেইসা দিবেন, তাহলে চাপটি খাইতে মজা লাগে, দাঁতের নিচে পড়বে। আর ব্লেন্ডার করলে তো একদম মিখিন হয়ে যাবে, তখন দাঁতের নিচে পড়বে না, টেস্ট আলাদা একটা টেস্ট। চাপটির মধ্যে চাপটি খাইতে গিয়া যে পেস্টের মধ্যে কামড় লাগবে ওইটা বুঝবেন না। তো যাই হোক, এই যে আমি এখন এটা ভালোভাবে সেইসা নিব। তো বন্ধুরা এই যে এখানে আমার দিয়ে দেখতে তো পাইছেন পেঁয়াজ রসুন আর কাঁচামরিচটা সেইসা নিচ্ছি। কিছুক্ষণ পর যখন খাবে তখন হলো সব কিছু মিশাইয়া স্বাদ মতো লবণ দিয়ে তারপর চাপটিটা বানাবো। তো বন্ধুরা বাজে এখন নয়টা পঁয়ত্রিশ মিনিট। এই যে বৃষ্টির মা আসলো, আসে শুধু ঘর থেকে চাউলটা নিয়ে বাইরে গেছে। চাউলটা মানে আতপ চাউল পিঠার জন্য আনছি, এটা চাউলটা ভিজানোর জন্য নিয়ে গেছে। আর সকাল থেকে ওইটা আমি হাইটে এসে কতটা কাজ করছি আপনারা তো দেখতেই পেয়েছেন। পাকঘর ক্লিনতে দইরে, তরকারি টরকারি গরম করাতে দইরা, বাসি ধোয়া দায়িত্বে দইরা, চাউল ব্লেন্ডার করলাম, আর পেঁয়াজ রসুন ছিললাম, তো ওগুলা হলো গিয়ে এই যে শেষলাম, এটাও দেখতে পাইলেন। উপরে গেলাম, বিছনাপাটি আমার রুমের বিছনা গোছাইলাম, ছেলেকে ডাক দিলাম, সব কিছুই আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম, ঠিক না? তো এখন আইসা শুধু এই যে চাউলটা ভিজাইতে নিয়ে গেছে। আর সকাল থেকে এই বাকি কাজগুলো সব আমি করে নিচ্ছি। আর অলরেডি দেখতে পেয়েছেন চাপটির জন্য সব কিছু কমপ্লিট, কিন্তু যখন উঠবে তখন এ বানাই দিব। খাওয়ার টাইমে লবণটা দিয়ে পরে স্বাদ মতন তারপর মাইখা নিব, যে যখন খাবে তখন বানাই দিব। চাপটি রুটি আমার ঘরে এইরকমেরই হয়। এই চাপটিটা হলো দুইভাবে হয়, একটা সিদ্ধ আটার, একটা হলো গিয়ে কাঁচা পানির। কাঁচা পানিরটা হলো কাশ্মীর বাবা খায়, আর সিদ্ধ আটারটা আমরা সবাই খাই। তো দুই রকমের রুটিও বানাইতে হয়। তো চাপটিটা হলো গিয়ে জয় যে যখন খাবে তখন বানাই দিতে হবে। তো ছেলেকে ডেকে এসে দেখতে পেয়েছেন। আর এক আপু কমেন্ট করছেন, করেন আমি উপরের থেকে কেন ভিডিও শুরু করি না। তো উপরের থেকে কীভাবে আমি ভিডিও শুরু করবো? আমি উঠি ভোরবেলা সাড়ে পাঁচটার দিকে, ওইটা নিচে নামি ফ্রেশ ওয়াশরুমে যাই, বাইরে ওই উঁচু করি নামাজ পড়ি, তারপর হাঁটতে যাই। হাইটে আসা যে কাজ শুরু করি, কাজ হলো সব আমার নিচে, উপরে না। তো আমার উপরে ওইভাবে ওটা হয় না।
তো উপরে যদি উঠি একদম দরকার না হলে, কোনো কিছু জরুরি না হলে আমি উঠি না। যেমন সকালে এই ছেলেদেরকে ডাকতে, ছেলে মেয়েকে ডাকতে যাওয়া হয় স্কুল খোলা থাকলে ছেলে মেয়ের, আর বড় ছেলে কলেজ খোলা থাকলে। যেমন এই যে এখন আমি ডাক দিতে গেছি, ওর কলেজে আজকে পরীক্ষা আছে, ওরে ডাক দিতে গেছি। তো ওই রকমের হইলে আমি যাই, তো এছাড়া যাওয়া হয় না। তো হয়তো অনেকে বলতে পারেন তাহলে ডুপ্লেক্স বাড়ি কেন করছেন? হ্যাঁ, ডুপ্লেক্সটা ডুপ্লেক্স বাড়িটা করছি কিন্তু শখেই। কিন্তু যদি জানতাম যে এত কষ্ট হবে ওঠা নামা, তাহলে জীবনও করতাম না আমি। একে সত্যি কথা আমি জীবনও করতাম না এই ডুপ্লেক্স বাড়ি। তো যাই হোক, যেটা করে ফেলছি এটা তো আর কয়ে লাভ নাই। তো সবচেয়ে বড় কথা হলো কি, আমার উপরে তেমন কোনো কাজও নেই। শুধু আমি সকালে নামি, সারাদিন এখানে কাজ করি, দরকার পড়লে আমি উপরে উঠি, কোথাও গেলে জামা কাপড় পরতে উপরে উঠি। আর নিচে এই সারা রাত্রে আমি একদম আমরা শুইতে যাই এগারোটা বারোটার দিকে, তখন আমি উপরে উঠি। এছাড়া আমার উপরে কোনো কাজই নেই, কাজই সব নিচে। তাহলে আমি উপরে যাই কি ভিডিও করব? যদি কখনো আমি এই বিছনাপাটি গোছাই, খালা না আসে, তাহলে আমি চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার, যদি এই পারি, সময় হয়ে যায়। তো যখন খালা না আসে তখন তো আমি একটা নিজেই ব্যস্ত থাকি, একা একা কাজ করতে হয়। তখন যত তাড়াতাড়ি সম্ভব আমি কাজগুলো করার চেষ্টা করি। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন, আপনার কমেন্টের উত্তরটা আমি দিতে পারছি। তো আমি চেষ্টা করব কিছু কিছু সময় উপরে যাইও ভিডিও করার, যতটুকু পারি করব। তো যাই হোক, দেখতে থাকেন। পাকঘরে অনেক কাজ আরও জমে আছে। বৃষ্টির মা আসুক, পাশের বাড়ির থেকে এই আক্তার মিয়ায় ফুলকপি দিয়ে গেছে, মূলা শাক দিয়ে গেছে। মূলা শাকটা অলরেডি ফ্রিজে ধুয়ে দিছি, আজকে রান্না করবো না, ফুলকপিটা রান্না করবো আর ফুলকপির শাক নিব। তো চলেন শেয়ার করি। তো এই যে দুইটা ফুলকপি দিছি, বিশাল বিশাল, দেখছেন? এমনি দেয়, ও আবার টাকা দিল নেয় না। দেখেন কত বড় বড় দুইটা ফুলকপি দিচ্ছে। তো যাই হোক, দেখি টাকা দেওয়ার চেষ্টা করবো, এটার এটা টাকা দিব, কারণ হলো কষ্ট করে করে। আর এদিক দিয়ে তো মাছ ভিজাইছি, দেখতেই পাইছেন, মাছ ভিজিয়ে রাখছি মাছ দিয়ে রান্নার জন্য। আর এখানে কড়াইটা ধুয়ে রাখছি। আর কালকে ডিম আনছে, চাউল আনছে যে, তো কালকে তো ওই যে স্টোরে তো চলে গেছে, এগুলো এখানে রেখেই চলে গেছি। ডিমটা ফ্রিজে ভরবো মনে হয়, এখানে মনে হয় দুই কাছি ডিম আনছে। আর এদিক দিয়ে হলো গিয়ে যে শুটকি বোনাটা তো আছে, এবার কেন জানি শুটকি বোনা টানতাছে না বাচ্চারা। আর দেখেন এই লেবুর লেবুর কারণে এই লেবুটা থাকলে এই পোকটা আসে, এই পোকাটা, এই করিস না, এই করিস না, পড়ে গেছে। এই লেবুটা থাকলে এই পোকাগুলো আসে। তো যাই হোক, এখানে বাঁধাকপির একটু তরকারি আছে, মাছের ডাউল আছে, তার সাথে আজকে রান্না করবো হলো গিয়ে ফুলকপির তরকারি আর শাক। বেশি কিছু করবো না, অতিরিক্ত করলে খাওয়া হয় না। আর সকালে নাস্তা তো খাবে, চাপটি, ওই চাপটির জন্য তো ওই যে দেখতেই পেয়েছেন সব কিছু করে নিচ্ছি। তো আমি ফুলকপিগুলা এই কাটবো আর শাকটা কাইটে নিব, সাথে পেঁয়াজ রসুন অনেক কিছু কাটার বাকি আছে, তো করে তারপর আবার ফিরে আসতেছি। সঙ্গেই থাকেন, দেখতে থাকেন।
ইয়ো আমেরিকা কোন জায়গায় আছে?
আমেরিকা কোন জায়গাতে আছো? এটা টেক্সাসে নাকি
কপাল কপাল লাগিয়ে গেছে
নিউ ইয়র্ক সিটিতে?
নিউজ।
তোমার বাইশ তেরো পাঠামু, আই পরীক্ষা দিতেছে, টেস্ট পরীক্ষা ফাইনাল দিলে ওরা আইএলটিএস করে পাঠাবো। তোমার যোগাযোগ রাখবো না, হ্যাঁ তুমি যোগাযোগ রাখো।
তো বন্ধুরা দেখতে বলছি তো আপনাদের সঙ্গে যে তাই রান্না বান্নার জন্য কাটাকাটি করবো।
তুমি ভিডিও কল দিছো নাকি?
এই যে দেখেন এদিকে নিয়ে আসো, এখানে এই যে ফুলকপি, ডাটা, আলু কেটে নিচ্ছি, একটা তরকারি রান্না করবো। আর এই যে ফুলকপির যে শাক এটা পয়লা নিচ্ছি, ভাজি করবো।
কিরকম খরচপাতি লাগে ইয়ে নিটু?
তো এখন এই যে ফুলকপি রান্নার জন্য মাছটাও হলুদ দিয়ে মাইখা নিচ্ছি। এখন হলো গিয়ে সবাই ঘুম থেকে উঠছে, এখন বেজে গেছে এগারোটারও বেশি।
হ্যাঁ,
সবাইকে চাপটি, এই যে চাপটি নাস্তা বানাইতেছি, বানায়া দিয়া তারপরে এই যে একটা হয়ে গেছে, যে এই যে দেখেন, দেখেন কি সুন্দর এই চাপটি কিন্তু নীলা মার্কেট গিয়ে পাবেন না।
এটা আমি খামো।
আর যেই কানাডার আপুটা আমার ভিডিও দেখেন তার তার উদ্দেশ্য করে বলতেছি, এই যে চাপটি আমি যেভাবে ই করছি, এই যে আর গলাটা এই যে এইরকমের হবে, এই যে আপু তুমি দেখে রাখো, দেখে তারপরে করো।
বছরে তিরিশ লাখ থাকা খাওয়া বাদে।
আর লবণটা তো এটা যার যার স্বাদ মতো দিতেই পারেন। তো যাই হোক, এখন আমি একে একে চাপটিগুলো বানাইয়া সবাইকে দিয়ে নাস্তা, তারপর আমি রান্না শুরু করবো। অলরেডি আমি গোসল করে ফ্রেশ, আমার মেয়েও ফ্রেশ গোসল করে, এখন আর আমার কোনো চিন্তা নেই। এম কলাকে
দেখাইছি আমি ফ্রেশ।
তুমি গোসল করছো, তুমি নিজে কেমন দেখাইবা, আমি দেখাই তোমার।
হে হে।
তো যাই হোক, এখন হলো গিয়ে চাপটিগুলো বানাই নিতেছি।
তুমি তো লেখাপড়া করছো, তুমি তো মাস্টার্স
হ্যাঁ আমি তো, তুমি কোনটা নিবা নাও, তুমি কোনটা নিবা নাও, ঠান্ডাটা নিবা না গরমটা? ওটা গরম, ওইটাই নাও, এটা রাখো। তো এই যে কাশ্মীর গোসল করে একদম ফ্রেশ, চুল সাইডে রাখছে শুকানোর জন্য। সালাম দিলা না?
আমি কি এটা আসসালামু আলাইকুম। আমি এটা দেখাবো।
এটা শুটকি বুনা, এটা শুটকি বুনা, আর এটা হলো পাতাকপি ভাজি।
অনেক কথা এটা দেখাইছিলাম।
না, তুমি কি কোন
তো ওইটাই দিই,
তাইলে এটাই দাও, এটাই।
এটাই প্লেটে দে, সরো বাড়িতে মরিচ তুলছে।
মরিচ।
দেশের মানুষ জানা হনা থাকলে একটা সাহস থাকে অন্যরকমের।
তোমার আগের নাম্বার এটা
তো যাই হোক বন্ধুরা, চাপটিগুলো বানাই নেই, সিমা গরজারও দিতেছেন দিয়া না।
নাম্বারটা
এ চাপটি তুমি খাইবা? তো বন্ধুরা এক পাশে যে টমেটো গুলা বাইজা নিচ্ছি, আর তার পাশে হলো গিয়ে পাশাপাশি মাছটা ভাজা বসাই দিচ্ছি।
না না।
মাছটা বাইজা তারপর হলো গিয়ে কি জানি বলে ডাউলের বড়িগুলা ভাইজা নিব তেলে। আর এদিক দিয়ে হলো গিয়ে চাপটিও বানাই নিচ্ছি।
বাবা পানি যে কি দে, হ্যাঁ অফ করে দেন। তুই কোন সময় গোসল করবি? গরম পানি সুইচ টুইচ ছাইরা দিছ? হ্যাঁ রে, হ্যাঁ রে। তো ডালের বড়িগুলো এই পাশে ভেজে দিচ্ছি, চলেন। আর এখানে এই যে ফুলকপিগুলো আগে প্রথমে একটু লাল লাল করে ভেজে এখন এই যে ডাটা আলু সব দিয়ে দিব। ফুলকপির কিন্তু স্বাদ হলো মেন ডাটায়। জানি না পছন্দ কে করেন কে করেন না, আমার কাছে খুবই ভালো লাগে ফুলকপির ডাটা খাইতে। ফুলকপির ডাটা এটা অন্যরকম একটা মজা, অনেকে খাইতে জানে না, অনেকে বুঝেই না যে ফুলকপির ডাটা খাওয়া যায়। দেখেন কিছু ডালে পরে তেল খাইয়ে ফেলছে আর কিছুটাই বাগেই পায় নাই, বুঝছেন এই অবস্থা। তো বন্ধুরা বাজে এখন একটা তিন মিনিট, অলরেডি আজান শুরু হয়ে গেছে, বারোটা তিরিশ মিনিট থেকে আজান শুরু হয়েছে, এখনো মসজিদে মসজিদে আজান দিতেছে। তো এর ভিতরে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তবে রান্না পুরোটা কমপ্লিট হয়নি, এখনো কিন্তু দুই চুলায় আগুন জ্বলতাছি, বসায় দিয়েছি দুইটা, এই দুইটার কাছে না থাকলেও চলে। তো যাই হোক রান্না তো শেষ করলাম, আজানও পড়ে গেছে, কাশ্মীর বাবা এখনো গোসল করে নাই, আর ছোটো ছেলে এখনো গোসল করে নাই, আর এই মা মেয়ে তো গোসল করে ফেলছি, আর বড় ছেলে হলো গিয়ে আজকে পরীক্ষা দিতে গেছে, এখনো আসেনি, ও আস্তে আস্তে দুইটা আড়াইটা। তো যাই হোক, আর আমাদের সকালের নাস্তাটা তো দেখতে পেয়েছেন কত লেট করে খাওয়া হয়েছে, তো খাবারের এত চাহিদা নাই আজকে, খাবার সকালের নাস্তাটা এমনিই দেরিতে হয়েছে। তো এখন একটু বসে যায় জিরাবো, কারণ দাঁড়ায় রান্না করতে করতে একদম মাজা ধরে গেছে, রান্নাগুলো দাঁড়ায় রান্না করতে হয়। তো যাই হোক, এই আমার একটা জিনিস গত বছরে খাইতে মন চাইছে, তো ওই জিনিসটা গত বছর আর খাই নাই, তো এইবারও মন চাইতেছে, কিন্তু এই কয়দিন ধরে ভাবতাছি করবো করবো, তো হঠাৎ করে আজকে রান্না শেষ, তো তাই ভাবলাম আজকেই এই রান্নাটা করি। তো ভাবি যে মন চাইতাছে খাই না, নিজে কইরা যখন বয়স হয়ে যাবে তখন ছেলের বউরা না কত কথা বলবে যে এত কিছু মন চায় কে বয়স হয়ে গেছে। হ্যাঁ।
বয়স হয়ে গেছে, এত এত কিছু মন চাকে বলতে পারে, ঠিক আছে না? তো এই কথাটা যে না বলতে পারে, এই জন্য এই সময়টাই খায়, নিজেরটা নিজে যখন মন চায় তখন খাইয়ে নিব। গত বছর মন চাইছে খাই নাই, এবার ভাবতাছি মন এবার খাবোই। তো ওই দিন কাশ্মীর বাবা মিঠাই নিয়ে আসছে পাঁচ কেজি, তো গড়ে আগেরও এক দেড় কেজি ছিল, এক দেড় কেজি না বেশি হয়েছিল। তো ভাবলাম কাশ্মীর বাবা যে কাশ্মীর বাবা যে নিয়ে আসছে ওইখান থেকে নিয়েছি এই মিঠাই, তো রান্না করার জন্য। তো কি রান্না করবো তো চলেন দেখাই। আর দুই চুলায় বসাই দিয়ে আসছি। তো যাই হোক, মুখে রুচি থাকতে খাওয়া দাওয়া করে নেই, ঠিক আছে? এমনি তো ডায়াবেটিস, রুচি থাকলেও খাইতে পারি না, তবে মনে চায় যখন একটু হলো খাইতে হবে, তাই না? এগুলা কই নিব, কই ওই পাশে নিয়ে রাইখা দেও। তো যাই হোক, এখানকার বাঁশগুলা খুইলা এই যে খুইলা রাখছে, ওই পাশে দিব, ওই পাশের ব্রিজটা আর কি লডর বডর হয়ে গেছে। তো এখন তো এই পাশের থেকে ওই পাশেরটা বেশি কদর হইছে, ওই পাশ দা যায় মানুষ, যার কারণে এই লডর বডর হয়ে গেছে। তো চলেন কথা না বাড়াইয়া রান্নাগুলা শেয়ার করি, যে দুপুরে রান্নাগুলা করছি আর আমার কি মন চাইছে এই জিনিসটাও রান্না করতেছি যে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা এই যে রান্নাগুলো আমার হয়ে গেছে। তো রান্নাগুলো হয়ে গেছে বলতে এই যে শাক, এটা হলো গিয়ে ফুলকপির পাতা শাক, আর এই যে ফুলকপি দিয়ে ডালের বড়ি দিয়ে মাছ দিয়ে আলু টমেটো দিয়ে একটা তরকারি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো যাই হোক, আর এ পাশে হলো ভাত, আর এদিক দিয়ে একটু মাছের ডাউল আছে, এই যে শুটকি বোনা আছে। তার এইখানে এই যে দুধটা বসায় দিচ্ছি, দুধটা প্রায় জালে হয়ে গেছে। এখানে দেড় কেজি দুধ, আরও একটু গুঁড়ো করবো, গুল আসতেছে কে। তো এই যে কাশ্মীর নাকি বার্গার বানাইছে, আপনাদের সঙ্গে শেয়ার করতে আনছে, দেখি। তো এই যে দেখেন বার্গার খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এখানে তো দুধটা জাল করে নিতেছে। আর এখানে এই যে দেখেন পানি, দেখতে পাইতেছেন না পানি? পানিতে দিয়ে দিব এই যে সাবু, এই সাবুটা ভিজায় রেখে গেছি যাই সময়। আর এখানে আছে কচি নারিকেল, আমার মা যে নিয়ে আসছে আমার বাবার বাড়ির গাছের, এই যে কচি নারিকেল, এইটা দিয়ে আপনি যাই খাবেন না কেন এটার গ্রানই অন্যরকম। আর এখানে হলো গিয়ে মিঠাই মশলা সব একসাথে করে রেখে দিছি। আর এখানে হলো গিয়ে এই যে গুড়ি, এটা লাগবেই। এখন বলি কি খাবো, কি খাবো বলেন তো? আপনারা বলবেন কিভাবে, আপনারা তো জানেনই না কি খাবো। তো যাই হোক, এখন এই যে প্রথমে সাবুটা দিয়ে দিচ্ছি।
এই সাবুটা হলো গিয়ে সিদ্ধ হওয়ার পর, ফুটার পর যখন সাবুটা ফুটবে তখন হলো গিয়ে এই কি জানি বলে মিঠাই দিব। আর না হলে মিঠাই আগে দিলে সাবু পরে দিলে আর ফুটবে না। তো কি খাবো বলেন তো? বলবো, বলেই দিই। খাবো হলো গিয়ে মিটুরি। আগের দিনও যে খাইতাম না মিটুরি ছোটোবেলা, এই দেখা গেছে মৃত্যু মারা গেলে চার দিনকার দিনও খরচ করতো, তারপর চল্লিশের দিনও খরচ করতো, বছরে খরচ করতো, তখন কিন্তু এই মিটুরিটা রান্না করতো। তো এখন কিন্তু সচরাচর এগুলো নাই, শর্টকাটের মধ্যে বিরিয়ানি রান্না করে, তাই না বন্ধুরা? তো এই জিনিসটা গত বছর আমার খাইতে মন চাইছিল, যদিও আমি খাইনি। তো এইবার ভাবলাম যে খাবই, তো এই জন্য যেই কথা সেই কাজ, ভাবনা আজকে শেষ করে ফেললাম। এই সাবুটা সিদ্ধ হলে তারপরে মিঠাই দিব। তো এরপরে তো কীভাবে রান্না করে যারা খাইছেন তারা জানেনই, আর যারা খান নাই তাদেরকে বলে দেই, সব কিছু শেয়ার করতে পারবো না। এই সাবুটা সিদ্ধ হলে মিঠাই মশলাগুলো দিয়ে দিব। যখন জালে আসবে তখন নারিকেল আর একটু এখান থেকে পরিমাণ মতো গুঁড়ি নিয়ে পানি দা গুইলা দিয়া তারপরে এই গুঁড়িটা ফুটলে নামায় নেব। এই হলো মিডুরি। হুম, তো যাই হোক, সাবুটা ফুটে যেতেছে, ভিজাই ভিজাই দিছি তো, তো এই জন্য বেশি সময় লাগবে না সাবুটা ফুটতে। তো কাশ্মীর এই যে আজান পড়ে গেছে, কাশ্মীর
আসসালামু আলাইকুম, আজকে কীরকম আছেন?
তো কাশ্মীর আজান পড়ে গেছে, আর কাশ্মীর ব্যাগও কান্দে নিয়ে নিছে। কোথায় যাচ্ছ?
প্রাইভেটে।
তো যাও। তো হয়তো অনেকে বলতে পারেন এই পরীক্ষা শেষ, আবার এখন পড়া কিসের? কিসের পড়া কাশ্মীয়া?
তুই এর
টু এর বই আনছে ম্যাডামে, ওইটা পড়াইতাছে। তো যাও,
আদানটা কম
আজানটা কমুক। তো এখানে মেহমান আসছিল, মেহমানদেরকে বিস্কিট দিছিলাম, আপেল দিছিলাম, মালটা দিছিলাম।
খাই না।
আপেল খাওয়া হয়েছে, মালটা কম খাওয়া হয়েছে, আর বিস্কিট খাইছে। তো এই বিস্কিট কিছু রয়েছে, ওগুলা নিয়ে রাইখা দিছি। আর এখানে প্লেট মিলেট ছিল, এগুলা নিয়ে ই করছি। তো আজকে সারাদিন খালি মেহমানই আসলো না কাশপিয়া কিছুক্ষণ পর পরে। তো এগুলা শেয়ার করা হয়নি গিয়া, কারণ আমি তো কাজে ব্যস্ত থাকি, ক্যামেরা যে ধর মোবাইল যে কেউ ধরে ভিডিও করবো ওই মানুষটা নাই। এই মেয়েটা দুষ্টামি করে, ধরতে চায় না,
আমি তো দৌড়ি।
হুম দৌড়ি। তো যার কারণে আর কি দুপুরে খাওয়ার টাইমে মেহমান আসছে, তখনও ভিডিও করতে পারি নাই। এই যে সন্ধ্যার আগেও মেহমান আসছে, ভিডিও করতে পারিনি।
দেখো আমার
আচ্ছা যাও, তো যাই হোক, আজান দিতে স্যার বেশি কথা বলবো না, যাও
জামা final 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 final.
যাও পালাচি পড়ো।
Bye bye and I bye.
Bye bye, tata.
Goodbye, yeah.